নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশির যে সাময়িক চাপ যাচ্ছে, সাময়িক যে কষ্ট যাচ্ছে, সেইটাকে আপনারা কিভাবে নির্মূল করবেন, কিভাবে চললে আপনার সাময়িক কষ্ট যন্ত্রণা দূর হবে, তার জন্য এই ভিডিওটি আমি করছি। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশির মানুষেরা অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্টিমেন্টাল, একটুতেই মনে আঘাত লাগে। মানুষের কথা ভেবে, সবার কথা ভাবতে ভাবতে নিজের জন্য আর সময় হয়ে ওঠে না। মীন রাশির ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যাটা আমি সার্বিকভাবে দেখছি, অনেক মানুষ আসছেন, তাদের বার্থ চার্ট দেখছি, সার্বিক দিক থেকে মীন রাশির এক তো সাড়ে সাতি, তার উপর রাহু কেতুর অবস্থান, লগ্ন সপ্তম বা রাশি সপ্তম আপনার মনের মধ্যে ইলিউশন বা ভ্রম তৈরি করছে। আপনার কোনো কিছুর মধ্যে একটা সিস্টেমেটিক চিন্তা ভাবনা নাই। আপনি একটা জিনিস নিয়ে চিন্তা করছেন, করতে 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 সেই চিন্তা শেষ হচ্ছে না, আবারও একটা অন্য চিন্তা, তার সঙ্গে কোনো লিঙ্ক আপ নাই, অন্য একটা চিন্তা, এর সঙ্গে ওটা, ওর সঙ্গে সেটা, সবকিছু মিলেমিশে গিয়ে আপনার মন বা মাইন্ডকে পুরো ঘেঁটে দিচ্ছে। আপনার থট পুরো সব দিক থেকে যেন শেষ হয়ে যাচ্ছে। আপনি কনসাসলি এবং সাবকনসাসলি আপনি ভাবছেন ভুল, করছেন ভুল, এবং সাবকনসাসলি ভাবে আপনার মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তা বাস করতে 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 আপনি তার মধ্যেই যেন ক্রমাগতভাবে ঘুরতে থাকছেন। এই জন্য মীন রাশির মানুষেরা এই সাময়িক সমস্যা থেকে কিছুতেই বেরোতে পারছেন না। আপনারা যদি নিজেকে খুব ভালোভাবে অনুধাবন করেন, সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা দেখবেন আপনারা এক ব্যাপার নিয়ে এত বেশি টেনশন, এত বেশি দুশ্চিন্তা করছেন, যখন দেখবেন একটা ব্যাপার নিয়ে বেশি কচালবেন, সেই জিনিসটা আরো প্রবলেমটা আরো কমপ্লিকেট থেকে আরো কমপ্লিকেট তর হয়ে যায়, মানে আরো বেশি হয়ে যাবে, আপনি কিছুতেই সেটাকে থেকে বেরিয়ে আসতে পারবেন না। অর্থাৎ একই প্রবলেমের মধ্যে রয়েছেন, ভাবছেন, আরো প্রবলেম যেন জটিল হয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছেন না। আপনাদের মধ্যে এই যে বেশি ভাবনা, বেশি অস্থিরতা, বেশি অ্যাংজাইটি, অধৈর্য ভাব আপনাকে আরো সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। আপনার আপনার চিন্তার যেন শেষ নেই, সব নিয়ে চিন্তা, এটা কি হবে, ওটা কি হবে, সেটা কি হবে। আপনি রেস্ট পাচ্ছেন না। আপনি একটা কাজ করছেন, একবার যে আপনার রেস্ট নেওয়া দরকার, ব্রেক নেওয়া দরকার, আপনি হয়তো একবার ব্রেক নিতে গেলেন, আপনি ত্রাং করে লাফিয়ে উঠলেন যে না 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 আমাকে ওই কাজটা করতে হবে, এই কাজটা না করলে হবে না। অর্থাৎ আপনার সব সময় আপনাকে বিভিন্ন কাজের মধ্যে রেস্টলেসনেস আপনার তৈরি করছে, কেননা আপনার মনই স্থির নেই। আপনার মনের মধ্যে অসংখ্য চিন্তা ভাবনা একবার আসছে, আবার চলে যাচ্ছে। আপনার মনের মধ্যে ভয় কাজ করছে, ভালো লাগছে না, ডিপ্রেশন তৈরি করছে, অ্যাংজাইটি তৈরি করছে, আপনি অধৈর্য হয়ে রয়েছেন। সামান্য একটা কিছু সমস্যা এখনই আপনাকে ঠিক করতে হবে, এখনই তার তার সমস্যার সমাধান করতে হবে, এই ধরনের ব্যাপার। এবং কি হচ্ছে, আপনার সপ্তম ভাবে রাহু আপনাকে ভুলভাল মানুষ আপনাকে বিপদে চালানো, আপনার আপনার মানসিকতার মধ্যে ইলিউশন তৈরি করা। সপ্তম ভাবে রাহু না, সপ্তম ভাবে কেতু হবে ওটা। সপ্তম ভাবে কেতু আপনাকে ভুল মানুষের দ্বারা অপপ্রচার তৈরি করা, আপনার যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি সেই জন্য আপনাকে অ্যালিগেট করা, আপনার লগ্নে বা রাশিতে রাহু থাকার জন্য আপনার মনের মধ্যে ভ্রম বা একটা ইলিউশন তৈরি করছে যা আপনি করছেন না, এবং আপনার সবসময় মানসিক একটা দুশ্চিন্তা, একটা চাপা জায়গা, চাপা একটা চাপ তৈরি করছে, যে চাপ আপনি কাউকে বোঝাতে পারছেন না যে আপনার কি চাপ আসছে। যখন কেউ ইউটিউবে বলছে যে খুব ভালো সময় আসছে, তখনই আপনার রাগ হচ্ছে, কোথায় ভালো সময়, আপনি কি বলছেন ভালো সময়ের কথা, আমার তো জীবনে ভালো বলে কিছু হচ্ছে না, আপনি কোথায় বলছেন ভালো হচ্ছে? কেননা আপনার উপর দিয়ে যে চাপটা আপনি ফিল করছেন তার জন্য আমি কথাটা বলছেন। কিন্তু আপনাকে বৃহস্পতি কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করছে বাঁচানোর, কিন্তু আপনার মনের মধ্যে এই যে হাজারো চিন্তার ভিড়, আপনার একটা সার্বিক পরিশ্রম করতে করতে আপনি প্ল্যানিং করতে যেন ভুলে গেছেন। এবং আপনার উচিত এই যে প্রবলেমের মধ্যে আপনি দাঁড়িয়ে রয়েছেন সেই প্রবলেম থেকে একটু সরে এসে একটু যে কোনো প্রবলেমকে দূর থেকে, অর্থাৎ আপনার নিজের সমস্যা নয়, ভাবুন যে অন্য কোনো মানুষের সমস্যা, আপনি দূরে চলে যান সেই জায়গা থেকে, একটু ঘুরে আসুন, একটু হালকা হন, ভাবুন যে পরে ভাবুন, একটু মানে একটু কন্টিনিউটি ব্রেক করুন, একই জায়গায় আটকে থাকবেন না, একটু সরে গিয়ে দেখুন, দেখুন আপনার সমস্যাটা নিজেই সমাধান করবেন অনেকটা সহজভাবে, কিন্তু আপনাকে একটু হালকা হতে হবে। আপনি রেস্ট পাচ্ছেন না, আপনি অত্যন্ত ভাবতে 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 একই চিন্তা বারে বারে করতে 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 আপনার কনসাসলি আপনি ভুলভাল ইনফরমেশন গ্যাদার করছেন এবং সাবকনসাসলিও আপনার মনের মধ্যে এমন একটা ঢাক বাজতে শুরু করেছে আপনি পারবেন না, আপনার জীবনে হবে না, হবে না, হবে না, আমার জীবনে শুধু কষ্ট কষ্ট কষ্ট। কেউ যদি আপনাকে পজিটিভ রাস্তাও দেখায়, কেউ যদি সঠিক পথও বলে, আপনি সাময়িক সময়ের জন্য পজিটিভিটি কিছুটা ফিরে পেলেও আপনার যেহেতু সাবকনসিয়াস মাইন্ড অত্যন্ত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে ডুবে রয়েছে, তাই আপনার মন খুব সহজেই এই বিষণ্ণতাকে গ্রাস করে নিচ্ছে। দেখবেন আপনাদের দুটো মাইন্ড হয়, একটা কনসাসলি মাইন্ড, একটা সাবকনসিয়াসলি মাইন্ড। কনসাস মাইন্ড মানে আপনি যেই জিনিস নিয়ে রয়েছেন, যেটা ভাবছেন, যে কাজ করছেন সেটা কনসাসলি। আর সাবকনসিয়াস মাইন্ড মানে আপনি পূর্বে যে যে ইনফরমেশন গ্যাদার করেছেন, যেভাবে চলেছেন, যেটা ভেবেছেন, তার জন্য আপনার একটা মেন্টালিটি ফিট হয়ে রয়েছে, সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। তা আপনার সাবকনসিয়াস মাইন্ডে এতটাই নেগেটিভিটি লুকিয়ে রয়েছে, আপনার মধ্যে পজিটিভ কিছু করার ক্ষমতাও নাই। তাই আপনাকে কেউ যদি পজিটিভ ভাবে কেউ যদি মানে পজিটিভ ভাবে কোনো কেউ যদি ক্ষমতা প্রদানও করে, যদি মোটিভেট করার চেষ্টাও করে, সাময়িক সময়ের জন্য আপনি হয়তো মোটিভেট হচ্ছেন, কিন্তু আবার সাবকনসিয়াস মাইন্ডের জন্য আপনি আবার ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। সাবকনসিয়াস মাইন্ডের জন্য আপনি কিন্তু আবার ভুল পদক্ষেপ নিচ্ছেন, আপনি বুঝতে পারছেন না কি ভুল করতে চলেছেন, কি ভুল করছেন। এই জায়গাটা কিন্তু আপনার খুব প্রচণ্ডভাবে ক্রিয়েট করছে। এই জায়গাটার জন্য আপনার এই সমস্যা কিন্তু ক্রিয়েট করছে, কেননা এখানে আপনার ভুল দেখার প্রবণতা তৈরি করেছে, ভুল বোঝার ব্যাপার তৈরি করেছে। তাই আপনাকে একটু রেস্ট নিতে হবে, একটু হালকা হতে হবে, একটু মাইন্ডকে একটু ফ্রি করতে হবে। তবেই তো আপনার যখন মাইন্ড ফ্রি থাকবে, যখন আপনি রেস্ট পাবেন, আপনার প্রবলেমটা আপনি সঠিকভাবে বুঝতে পারবেন এবং তার সঠিকভাবে আপনি কিন্তু তার সলভ করতে পারবেন। কিন্তু যদি ক্রমাগতভাবে ভাবতে থাকেন কি করব, কি করব, কি করব, কি করব, আমার জীবনে শুধু কষ্ট, শুধু কষ্ট, শুধু দুঃখ, শুধু দুঃখ, কিছু আমার জীবনে ভালো কিছু হয় না, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, আমার সেই হয়েছে, এই ভাবতে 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 আপনি কন্টিনিউয়াসলি এই ইনফরমেশন গ্যাদার করতে হবে, আমার কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, আমার জীবনে এই হবে না, ওই হবে না, সেই হবে না, মানে আপনাকে ঠিক পাজেল করে দিচ্ছে সার্বিক দিক থেকে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে সার্বিকভাবে পাজেল করতে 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 আপনার সাবকনসিয়াস মাইন্ডে এই ইনফরমেশন চলে গেছে, আপনার হবে না, আপনার কখনো ভালো কিছু হতে পারে না। কিন্তু এই জায়গাটাকে আপনাকে ত্যাগ করতে হবে, আপনাকে পজিটিভ ভাবে থাকতে হবে যে আপনারও ভালো কিছু হতে পারে, আপনার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। আপনি যদি একটু ব্যাকে দেখেন, আপনার জীবনে যা কিছু হয়েছে অনেক ভালোর জন্য হয়েছে। আপনার জীবনে ninety nine point nine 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 percent আপনার জীবনে ভালো হয়েছে, কিন্তু কন্ডিশন একটাই, আপনার বাচ্চাটি মঙ্গল বা বৃহস্পতি বা সেই সঙ্গে চন্দ্রের অবস্থান একটু ভালো থাকতে হবে বস। যদি মঙ্গল বা বৃহস্পতি বা চন্দ্রের অবস্থান ভালো না থাকে তাহলে আপনার পজিটিভ অ্যাপ্রোচটা ধীরে ধীরে কমে আসবে। তাই আপনাকে করতে হবে কি, মুক্ত পড়তে পারেন, বা আপনার বাচ্চা যদি মঙ্গলে কোনো সমস্যা থাকে তার প্রতিকার করতে হতে পারে, বা যদি আপনার বাচ্চাটি কোনোভাবে আহ বৃহস্পতির সমস্যা থাকে তার প্রতিকার করতে হতে পারে। বৃহস্পতি, মঙ্গল বা চন্দ্রের এই সমস্যা আগে প্রতিকার করার চেষ্টা করুন। এবং আপনারা প্রতি সোমবার ডেফিনেটলি ভাবে অভিষেক করবেন, শিবলিঙ্গে অভিষেক করবেন, বাড়িতে পারদের শিবলিঙ্গ স্থাপন করে যদি অভিষেক করতে পারেন, আপনার মানসিকতার মধ্যে অনেক নেগেটিভিটি কিন্তু চলে যাবে। যদি পারদের শিবলিঙ্গ না পারেন, অন্তত কমপক্ষে একটা কালো শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করে পুজো করতে শুরু করুন। প্রতিষ্ঠা করতে না পারলেও পুজো করুন এবং অভিষেক করুন কমসে কম দুধ চিনি দিয়ে, আর যদি সম্ভব হয় দুধ, ঘি, মধু, চিনি, মানে পঞ্চমৃত দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে, ঠিক আছে, অভিষেক করতে পারেন। এবং সেই সঙ্গে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। একটু নিজে রেস্ট নিন, ঘুরতে যান, হালকা হন। আপনার প্রবলেম কিচ্ছু নয়, আপনি বেশি চেপে গেছেন, এক জায়গায় বেশি ভাবছেন বলে এত সমস্যা। আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে দেখবেন এই সময়টাতে অনেক পজিটিভ ভাবে রাখার চেষ্টা করছে, কিন্তু তার সত্ত্বেও আপনি সব কিছুকে টেনে পার করে দিয়ে আপনি সেই নেগেটিভ অবস্থায় গিয়ে পড়ে যাচ্ছেন। কেননা আপনার সাবকনসিয়াস মাইন্ডে মনে হচ্ছে যে আমার দিয়ে আর জীবনে কিছু হবে না, আমি আর কিছু জীবনে পারবো না, আমার আর জীবনে ভালো কিছু হতে পারবে না। এই ধরনের একটা ব্যাপার আপনাকে অত্যন্ত সমস্যার মধ্যে ফেলছে। অত্যন্ত সমস্যার মধ্যে পড়তে পড়তে আপনার মন মানসিকতার মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে আমার কিছু হবে না, আমার জীবনে ভালো কিছু হতে পারে না। এবং যদি কোনো রকম ভুল করেও ফেলেন, সেটাকে নিজেকে এত বারে বারে গিলটি ফিল করার কিছু দরকার, কেন করলাম, কেন হলো, কেন এমন হবে, আমার ভাগ্যের সঙ্গে কেন এমন হবে, আচ্ছা যা হয়ে গেছে হয়ে গেছে, সামনের দিকে এগুন না। মীন রাশির মানুষেরা এক কথা বারে বারে বলতে থাকে, প্রবলেম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ না, অ্যাপ্রোচ রাখতে হবে সলিউশন ওরিয়েন্টেড অ্যাপ্রোচ। আপনার অ্যাপ্রোচটা তৈরি করতে হবে কোন জায়গাটা সমস্যা হয়েছে, আচ্ছা সেই সমস্যাটা সমাধান করবে, যা হয়ে গেছে তো হয়ে গেছে। মানুষের জীবনে অনেক কিছু এমন কিছু ঘটে যায় যেটা কিন্তু তার হাতে থাকে না, অত ভাববেন না, ঠিক আছে? তো মঙ্গল এই মুহূর্তে আপনাদের একটু প্রবলেমে রয়েছে। মঙ্গল দশম ভাবে চতুর্থ ভাবে থাকার জন্য আপনাকে কিন্তু কিছুটা গার্ড দিয়ে যাচ্ছে কর্মের জায়গাটাকে। তবে মঙ্গল কিন্তু টোয়েন্টি অক্টোবর থেকে একুশে জানুয়ারি পর্যন্ত একটু সমস্যা থাকবে, নিচস্থ হয়ে থাকবে। তবুও কিন্তু বলবো নবমপতি পঞ্চমী থেকে আপনাকে কিছুটা বুদ্ধিও প্রদান করবে, লড়াকু মেন্টালিটিও প্রদান করবে, কিন্তু কিছুটা শারীরিক দুর্বলতাও প্রদান করবে। সেই জন্য কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। তবে অন্যদিক থেকে বলতে পারবো যে এই যে বুধ কেতু একটা যোগ চলছিল, খুব মিসকমিউনিকেশন হচ্ছিল, সেটা টেন্থ অক্টোবরের পর থেকে বুধ কিন্তু এই কেতুর প্রভাব মুক্ত হয়ে যদি অষ্টমভাবে চলে যাবে, তার সত্ত্বেও কিন্তু আপনার বুদ্ধির জায়গাটা অনেকটা ভালো হবে এবং রিলেশনের জায়গাটা যে ডিস্টারবেন্স তৈরি করছিল সেই জায়গাটাকে অনেকটা কাটিয়ে দিতে চেষ্টা করবে। অন্যদিক থেকে কিন্তু আপনার শুক্রদেব কিন্তু নবমভাবে অবস্থান করবে, সেই নবমভাবে শুক্রদেব কিন্তু আপনার ফাটকা জায়গা থেকে লাভ দিতে পারবে, ঐশ্বরিক অনেক সাহায্য বা আনুকূল্য আপনি লাভ করবেন, আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। সার্বিকভাবে মীন রাশিকে কিন্তু বৃহস্পতি শুক্র এই যে যোগ তৈরি হবে, এটা অনেক দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। তাই মীন রাশিকে একটু বেশি টেনশন চিন্তা থেকে বিরত থাকতে হবে। কনসাসলি আপনি পজিটিভ ইনফরমেশন গ্যাদার করুন যে আপনার জীবনে ভালো কিছু হবে, এবং যাতে আস্তে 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 আপনার সাবকনসিয়াস মাইন্ডে পজিটিভ ইনফরমেশন যেতে পারে, তাহলে আপনি সঠিক পথ দিয়ে যেতে পারবেন। নাহলে যদি ভাবতে থাকেন যে আমার জীবনে আর কিছু হবে না, এবং একইভাবে যদি ডিপ্রেশনের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার আয়ু ক্ষয় হবে, আপনার ঘুমের ডিস্টারবেন্স হবে, আপনি আস্তে আস্তে ডিপ্রেশন অ্যাংজাইটির পেশেন্টে পরিণত হবেন। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে এবং সঠিকভাবে বাচ্চাদের কোন জায়গাটা সমস্যা রয়েছে তার প্রতিকার করতে হবে। তবে রাহু কেতু সংক্রান্ত সমস্যা যেহেতু আপনাদের চলছে, তাই আপনার যদি মনে হয় যে সম্পর্ক সংক্রান্ত সমস্যা, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। যদি মনে হয় শরীর সংক্রান্ত সার্বিক সমস্যা হচ্ছে, তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন। এবং প্রতি শনিবার ডেফিনেটলি ভাবে অবশ্যই আপনাকে শনি মন্দিরে পুজো দিতে হবে নিরামিষকে। পুজো দেওয়া মানে আপনাকে উপোস থেকেই পুজো দিতে হবে, এই নিয়ম করতে হবে, ওই নিয়ম করতে হবে, এত কিচ্ছু না, আপনি জাস্ট পুজো দেবেন। একটু মনোসংযোগের সহকারে ঠাকুরকে নিষ্ঠা ভরে ডাকবেন, পাঁচ মিনিট দশ মিনিট প্রণাম করবেন, ভালোভাবে ঠাকুরের কাছে প্রে করবেন যে হে ঈশ্বর আমাকে ক্ষমতা দাও, আমাকে শক্তি দাও, আমার ধৈর্য দাও, তুমি কিছু করার মতো ক্ষমতা দাও, সার্বিকভাবে আমি যেন সমস্ত প্রবলেমকে আমি আমার নিজের জীবনের লাইফের সমস্ত প্রবলেমকে আমি নিজেই সলভ করতে পারি, সেই ধরনের আমার মানসিক স্ট্রেংথ বা স্টেবিলিটি তুমি আমাকে প্রদান করো। দেখুন আপনার জীবনে যদি উন্নতি না হয় আমাকে বলুন। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই চ্যানেলটি শেষ করছি। নমস্কার, thank you.